আজকে লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রে যখন বান্দা দোয়া করবে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাত আসমান পেরিয়ে আরশে আজিম পর্যন্ত চলে যাবে। আবার বলুন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার থেকে বর্ণিত, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, هل تدرون ما هذه الليل يعني ليلة النصف من شعبان قالت ما فيها يا رسول الله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত সুন্দরভাবে তিনি বলতেছেন, হে আয়েশা, তুমি কি জানো যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত, অর্থাৎ আজকের এই রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত যখন চলে আসবে তখন কি ঘটবে, কি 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 ঘটতে পারে, হে আয়েশা তুমি কি এটা জানো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি জবাব দিল, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানা নেই লাইলাতুন নিসফি মিন শাবান এই রাত্র যখন চলে আসবে কি হতে পারে, কি ঘটবে আমি তো জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলে দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জবাব দিচ্ছে, ফিহা আন ইউকতাবা, ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাদিহি সানা ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিক মিন বানি আদম ফি হাদিহি সানা। হে আয়েশা, যখন শাবানের মধ্যবর্তী রাত যখন চলে আসে তখন ওই একটি বছর, ওই একটি বছর যত মানুষ জন্মগ্রহণ করবে এবং ওই একটি বছর যত মানুষ মৃত্যুবরণ করবে, এই সব কিছু লিপিবদ্ধ করা হয়, লেখা হয়। বলুন না সুবহানাল্লাহ। আজকে এই রাত, এই রাত্রেই আপনার সবকিছু লিপিবদ্ধ করা হবে। এই একটি বছর হিজরি, আরবি হিজরি সনের একটি বছর কোন কোন সন্তান জন্মগ্রহণ করবে এবং কে কে মৃত্যুবরণ করবে সবকিছু চূড়ান্ত করা হবে কোন রাত্রে? সকলে বলেন, আজকের এই রাত। এবং ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এবং এই রাত্রে সবার আমল আসমানে উঠে যায়। বলুন না সুবহানাল্লাহ।
এরপরে ওয়াফিহা তানজিলু আরযাকুহুম, আসমান থেকে বান্দাদের জন্য অর্থাৎ আমাদের জন্য রিজিক অবতীর্ণ হতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। তার মানে কি? বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে যখন একনিষ্ঠভাবে যাবে যে আল্লাহ আমার অমুক কিছু প্রয়োজন, ইখলাসের সাথে যখন আমার বান্দাকে, ইখলাসের সাথে যখন রব্বুল আলামিনকে যখন আমরা সন্তুষ্ট করতে পারবো, রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে সাথে সাথে বান্দাকে দিয়ে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত, তার দৃষ্টি, রহমতের দৃষ্টি প্রথম আসমানে। বলুন না সুবহানাল্লাহ। এই রাত্রে কোথায় চলে আসছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত, তার দৃষ্টি প্রথম আসমানে। সবাই হাজিরিন, তো এই রাত যেহেতু শবে বরাত, সব শব্দের অর্থই হলো রাত, আর বরাত শব্দের অর্থ হলো ভাগ্য। তো এখন এই ভাগ্যের রজনী, এই ভাগ্যের রজনীতে যদি আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, ওই ব্যক্তিই তো ভাগ্যবান, ঠিক কিনা বলেন? আর যে ব্যক্তি রবকে সন্তুষ্ট করতে পারবে না, তার মানে কি এই রাত পেয়েও যদি আমরা আল্লাহকে মোটেও যদি সন্তুষ্ট না করতে পারি, তার মানে আমরা পোড়া কপাল। আমরা কি সকলে বলেন? সবাই হাজিরিন, এই বরকতময় রাত্রে একমাত্র কেবলমাত্র দুই শ্রেণী ব্যতীত আমার রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দৃষ্টি, তার রহমত, তার কুদরত প্রথম আসমানে চলে এসেছে। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তার দৃষ্টি যখন এই সৃষ্টির দিকে পড়ে গেছে, দুই শ্রেণী ব্যতীত একমাত্র মুশরিক এবং মুশাহিন বিদ্বেষ পোষণকারী, এই দুই শ্রেণী বাদে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুলকে সবকিছুকে ক্ষমা করবে। বলুন সুবহানাল্লাহ। এখন বুঝতে হবে আমাদের যে এই দুই শ্রেণী।